আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখন আমি বরিশালে আমার নানা বাড়িতে আছি, গ্রামে। আজকে সকালেই ঢাকা থেকে গ্রামে আসলাম। আর গ্রামে আসলেই আমি যেটা করি, কাজিনকে নিয়ে বেরিয়ে পড়ি গ্রাম দেখতে। কারণ এই গ্রামেই মিশে আছে আমার শৈশব, কৈশোর, অনেক স্মৃতি, হাসি কান্না, সুখ দুঃখ। এখন আমি একটা স্কুল মাঠে আছি। এই স্কুলে অবশ্য আমি পড়ালেখা করিনি, এখানে আমার আম্মু পড়ালেখা করেছেন। কিন্তু নানা বাড়ি আসলে আমি এখানেই সবার সাথে আড্ডা দেই, মজা মাস্তি করি। চলে আসলাম সিঙ্গারা খেতে। এই সিঙ্গারাটা দেখতে ছোট হলো, এর স্বাদ কোনো অংশে ছোট না, খুবই মজাদার একটি খাবার। সারাদিন ঘোরাফেরা করে সন্ধ্যাবেলা খুবই বোরিং লাগতেছে। পরে আমার কাজিন বলল, চলো তাহলে বরিশাল সদর দিয়ে ঘুরে আসি। বরিশাল সদরে আমার মামাদের আইসক্রিমের ফ্যাক্টরি আছে, ওখানে একটু কাজ আছে। ও বলল, চলো কাজটাও সেরে আসি, তোমাকে নিয়ে একটু সদরটা ঘুরে আসি। আমি বললাম চলো, খুবই ভালো হয়, আমার খুবই বোরিং লাগতেছে। কারণ এখন সাড়ে সাতটা মেবি আটটা বাজে। দেখেন গ্রামের রোডঘাট একদম ফাঁকা, ভুতুড়ে পরিবেশ, কেউ নেই। কেউ না থাকারই কথা, কারণ সবাই ঘুমিয়ে পড়েছে। আমি যে রোড দিয়ে যাচ্ছি, এই রোডের আশেপাশে যে বাড়িগুলো আছে সব বাড়ির বাতি লিবানো, তার মানে সবাই ঘুমিয়ে পড়েছে। মাঝে মাঝে রাস্তায় দু একজনকে দেখা যায়। এই যে দেখেন কাউকে দেখা যাচ্ছে। আমার অবশ্য ভালোই লাগতেছে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক, ভুতুড়ে পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আমরা অলমোস্ট সদরের কাছাকাছি চলে এসেছি। চলে এসেছি আমরা সদরে। এটাই হলো বরিশাল সদর। আমাদের এখানে কাজ সারতে মেবি দুই থেকে তিন ঘন্টা লাগবে, দেন আমরা আবার ব্যাক করব। শহরেও আমাদের মামাদের বাড়ি আছে, এখানে আমরা থাকবো না। সকালবেলা উঠলাম, নানা বাড়ির সামনে একটু হাঁটাহাঁটি করতেছি। তারপরে চলে আসলাম ফুপু বাড়িতে। এখানে এসে আমি আমার ভাবির সাথে বাজি ধরেছি। এই যে আমটা দেখা যাচ্ছে, এই আমটাকে আমি এক লাফ দিয়ে ছিঁড়ে ফেলবো। তারপরে আমি বললাম আচ্ছা আমি যেভাবেই লাফ দিই। ভাবি আবার বলল দেখেন মাথা যেন না ফাটে। এই যে দেখেন আমটাকে ছিঁড়ে ফেলেছি।
পিছন থেকে আমার এক কাজিন আম পাড়তে গিয়ে ডাইয়ার বাসা ফেলে দিছে আমার গায়ে। ডাইয়াগুলো খুবই বাজেভাবে আমাকে কামড়াচ্ছে, আর এটা দেখে আমার ভাতিজি হাসতেছে, কারণ ও মনে করতেছে ওর চাচু ড্যান্স দিতেছে, এই জন্য ও হাসতেছে। চলে আসলাম লেবুখালী ব্রিজে। বাকেরগঞ্জ বরিশালের লোকজন খুবই ভালোভাবে চিনেন এই জায়গাটাকে, কারণ এই জায়গাটা খুবই পপুলার একটা জায়গা, এখানে অনেক লোক আসে। ওই যে দেখেন সূর্য ডুবতাছে, এখান থেকে দেখা যাচ্ছে। আমি একটু ভাব নেওয়ার চেষ্টা করতেছি, যদিও হচ্ছে না, কিন্তু এখানে অনেক বাতাস, উপভোগ করার মতো একটা জায়গা, খুবই ভালো লাগতেছে। ভিডিওর একদম শেষে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। কেমন হয়েছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।